সামনে পুলিশ চলে আসছে, আমাদের কাছে একটা এখনো পারফেক্ট বই মেটেরিয়াল তৈরি হয়নি। সেম টু সেম ভাবে বাংলায় প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক, অধ্যায় ভিত্তিক প্রতিটা প্রশ্ন একদম রেডি করা রয়েছে। চার চারটে বই আমরা কিন্তু রেডি করে ফেলেছি এবং চার চারটে বই এই মুহূর্তে আমার হাতেও রয়েছে, আমরা দেখাবো।
আমাদের SGSCC যে নতুন যে বইগুলো বেরিয়েছে, এই বইগুলো মার্কেট চলিত বইয়ের থেকে একটু হলেও ইউনিক রয়েছে। Hi friends, welcome to S G S C C এবং তোমাদের সবার প্রিয় বাপি স্যার। তোমরা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের পিছনে যে আমাদের ম্যাথ এবং জেনারেল স্টাডি এবং তার সাথে সাথে ইংলিশ এবং সায়েন্স এবং আমাদের জিআই বই, এই বইয়ের কিন্তু নতুন ভার্সন, কিন্তু আমাদের নতুন এডিশন। এবং তোমরা জানো যে যারা পুলিশের এক্সামকে টার্গেট করছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই বইগুলো। মার্কেটে হয়তো অনেক চলতি বই রয়েছে এবং তোমরা অনেকে কিন্তু সেসব বইগুলো ফলো করেছো। আমি তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি যে আমাদের SGSCC যে নতুন যে বইগুলো বেরিয়েছে, এই বইগুলো মার্কেট চলিত বইয়ের থেকে একটু হলেও ইউনিক রয়েছে। এবং এই বইয়ের বিষয়ে তোমাদেরকে কিন্তু ডিটেলসে আমাদের যে SG Sir রয়েছে তোমাদের যাবতীয় তথ্য তোমাদের জানিয়ে দিচ্ছে। অবশ্যই তোমরা একটু হোল্ড করো, আমরা SG স্যারকে ডেকে নিচ্ছি, SG Sir যাবতীয় তথ্য তোমাদেরকে প্রদান করবে। চলো আসুন স্যার, একটু দাঁড়াও।
হ্যালো, নমস্কার প্রত্যেককেই। এবং আজ একটি খুশির দিন, কারণ তোমরা বহুদিন ধরেই বলছিলে যে স্যার সামনে পুলিশ চলে আসছে এবং আমাদের কাছে একটা এখনো পারফেক্ট বই মেটেরিয়াল তৈরি হয়নি। মূলত সেই কারণেই দেখো আমাদের চার চারটে বই আমরা কিন্তু রেডি করে ফেলেছি এবং চার চারটে বই এই মুহূর্তে আমার হাতেও রয়েছে, আমরা দেখাবো। দেখো একদম এই বইটা আমি একটু বলি প্রথমে, এই বইটা রয়েছে ফাউন্ডেশনের ম্যাথামেটিক্স বই, যে বইটা তুমি এখানে দেখতে পাচ্ছ। এবং এই প্রতিটা বই যদি আমি একটু ছোট্ট করে অ্যানালাইসিস করি তোমরা দেখতে পারবে। দেখো এই প্রতিটা বইয়ের মধ্যে আমরা যদি একটু ভালো করে তোমাকে প্রশ্নটা সামনে থেকে এনে দেখাই, দেখো প্রতিটা চ্যাপ্টার এরকম করে প্রতিটা চ্যাপ্টার যদি তুমি ধরে ধরে দেখো তাহলে প্রতিটা চ্যাপ্টারের মধ্যে প্রশ্ন দেওয়া আছে সম্পূর্ণ বাংলায় এবং প্রতিটার মধ্যে অ্যান্সার কি দেওয়া আছে। এইগুলি সব কিন্তু তোমরা রেডি করবে। শুধুমাত্র ম্যাথ বই নয়, এর সাথে সাথে দেখো আমরা একটা একটা করে সব বই দেখাবো তোমাকে। আহ দেখো আমাদের ম্যাথ যেরকম রেডি হয়েছে, দেখো একই রকম ভাবে জেনারেল ইন্টেলিজেন্স রেডি হয়েছে, জিআই সেম টু সেম ভাবে বাংলায় প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক, অধ্যায় ভিত্তিক প্রতিটা প্রশ্ন একদম রেডি করা রয়েছে। দেখো যেরকম জিআই এর সাথে সাথে যেমন আমরা জেনারেল স্টাডিজ, সায়েন্স, ইংলিশ, দেখো আমরা তো জানি যে পুলিশের পরীক্ষায় সায়েন্স বা ইংলিশের গুরুত্ব একটু কম, তাই জন্য সায়েন্স এবং ইংলিশটাকে আমরা একটা বইয়ের মধ্যে করেছি, যাতে তোমাদের অল্প পড়ায় বা অল্প প্রিপারেশনের মধ্যে দিয়েই তুমি তোমার সরকারি চাকরি বাঁধিয়ে দিতে পারো, ঠিক আছে। এর সাথেও আমাদের খুব ভাইটাল একটা বই রয়েছে, জিকে রয়েছে। জিকে এর প্রতিটা অধ্যায় ভিত্তিক প্রশ্ন রয়েছে, প্রতিটা অধ্যায় তুমি যে সাবজেক্ট খুলবে, দেখো আমি একদম একদম এখান থেকে যদি শুরু করো যে ইতিহাস, তারপরে দেখো রয়েছে হচ্ছে এই যে ভূগোল চলে আসছে, এই যে পলিটি চলে আসছে, স্ট্যাটিক জিকে চলে এসছে, এরকম প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা করে একটা বইয়ের মধ্যে রেডি করে দেওয়া হয়েছে। এবং এই বইগুলোর সাথে সাথে তোমাদের একবার একটু বলে দিচ্ছি এই বইগুলোর জন্য খরচা কত হবে। দেখো এই বইগুলো রয়েছে মাত্র এগারোশো টাকায়। অর্থাৎ আমি যদি তোমাকে একটু বলি যে এই চার চারখানা বই রয়েছে আমাদের, এই চার চারখানা বই একসাথে তুমি যদি পারচেস করো তাহলে তার দাম পড়বে এক হাজার একশো টাকা। তাহলে স্যার শুধুমাত্র বইয়ের দাম কি এক হাজার একশো টাকা? না, এক হাজার একশো টাকা না, প্রতিটি বইয়ের ভিডিও সলিউশন করা আছে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা। অর্থাৎ শুধু বইগুলো নিলে তো হবে না, বইগুলো নিয়ে তুমি অঙ্ক করতেই পারছো না, তোমার বেঁধে গেছে, তোমার জিআই বেঁধে গেছে, তোমার সায়েন্স বেঁধে গেছে, তুমি দেখা গেলো বাড়িতে তোমার টিচার নেই, তুমি একা পড়ো, তাহলে তুমি কি করবে? তাহলে ওই জন্যই রয়েছে প্রতিটি বইয়ের ভিডিও সলিউশন, যাতে তুমি ভিডিওতেও দেখতে পারো। তার মানে ভিডিও প্লাস হার্ড কপি বই সবকিছু নিয়ে তোমার খরচ হলো এগারোশো টাকা, যার মধ্যে ইনক্লুডিং করা আছে একশো টাকা, এর মধ্যে ইনক্লুডিংই করা আছে, মানে হাজার প্লাস একশো, যেটা তোমার ডেলিভারি কস্ট, অর্থাৎ তোমার বাড়িতে সরাসরি এই বই চলে যাবে। তাহলে তুমি মেটেরিয়ালের অভাবে পড়তে পারছো না বা মেটেরিয়ালের অভাবে পুলিশের প্রিপারেশন নিতে পারছো না, এটা হতে পারে না। সমস্ত বই আমাদের কাছে রেডি, এই বইগুলি তোমরা পড়াশোনা করতে পারো। আর যারা SSC রেলকে টার্গেট করে পড়াশোনা করছো তারাও ফাউন্ডেশন হিসাবে এই বইটাকে ইউজ করতে পারো। যারা একদম বেস থেকে শুরু করতে চাইছো, দাদা আমার বেসটাই নেই, নলেজটাই নেই, আমি SSC রেলে যাবো কি করে, তাহলে সেই নলেজ বা বেসটাও তৈরি করবে এই বইগুলো। এবং এইগুলি সব চ্যাপ্টার ওয়াইজ একাধিক অ্যাঙ্গেল থেকে দেখা হয়েছে, প্রচুর প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে। আশা করি বাংলার প্রতিটা প্রান্তের ছেলে মেয়েরা যারা টাকার অভাবে পড়াশোনা করতে পারছিলে না, তাদের জন্য একদম কম দামে সবচেয়ে ভালো ফেসিলিটি নিয়ে চলে এসেছে SGSCC. এবং অবশ্যই আপকামিং পুলিশের জন্য রয়েছে। এবং এই যে মোবাইল নাম্বার রয়েছে, দেখো দু দুটো মোবাইল নাম্বার রয়েছে তোমাদের সাথে, বাপি স্যারের নাম্বার তোমরা জানোই, বাপি স্যারের কাছে ফোন করে তোমরা কিন্তু এই বই অর্ডার দিয়ে দাও। ইতিমধ্যেই একশো প্লাস বই আমাদের অর্ডার চলে গেছে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তে আমাদের বই চলে যাচ্ছে। যারা এখনো পর্যন্ত এই বইটা পাওনি তারা কিন্তু এখনই এই ভিডিওটা দেখার সাথে সাথেই আমাদের সাথে যোগাযোগ করো। তো দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো এবং প্রত্যেকে প্রচুর প্রচুর ভাবে শেয়ার করে দাও যারা টাকার অভাবে প্রিপারেশন নিতে পারছে না তাদের কাছে। নমস্কার।